ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত। মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এমন এক বরকতের মাস এই রমজান, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর আদালতে দোয়া কবুলের দরজা খোলা। আল্লাহ পাক বলেন, এটা আমি আল্লাহর মাস, আমার এটা মেহমান। অনেক কপাল পোড়ার আবার বলে রোজা আসতেছে, ভয়, রোজা রাখলে রোগ বেড়ে যাবে। তাহলে রোজারে বানাইছে রোগের কারণ, অথচ রোগ হলো রোগের ঔষধ, রোজা হলো রোগের।
কপাল বড় খারাপ, যেই রোজা হলো রোগের ঔষধ। রহমতের নবী বৃহস্পতিবার সোমবার দিন রোজা রাখতেন প্রতি সপ্তাহে। কেমন খানেওয়ালা যে খাওন বন্ধ হয়ে যাবে এই জন্য রোজা রাখবে না। একটা রোজাও ভাঙা যাবে না, কমপক্ষে কোরআন এক খতম দিব। কয় খতম? নিজে নিজে। আর তারাবি নামাজের দ্বারা এক খতম, তারাবি খতমে তারাবির মাধ্যমে এক খতম। একদিন ছুটে গেলে খতমের ধারা আবার পাবেন না, এই জন্য লাগাতার এক লাইনে তারাবি পড়বেন পুরা রমাজান, এক খতম হয়ে গেল। আর নিজে নিজে কোরআন পড়বেন। এবার আমার যারা মোহাব্বত বেশি করেন তাদের কাছে আমার মোহাব্বতের একটা দাবি, বুঝেন না? আমি দিল থেকে ভাবতেছি মোহাব্বত যারা বেশি করে তারা আমার দাবিটা আশা করি পালন করবেন। সেটা হলো, এই রমাজান আসা মাত্রই আপনি প্রতিদিন ফজরের নামাজ পড়ে বা তারাবির পরে যে কোনো এক টাইমে আল্লাহর কোরআন শরীফটা জীবনে ধরেন নাই, জানেন না, বুঝেন না, আপনি একটু খুলবেন, খুইলা শুরুর থেকে একটু খালি পৃষ্ঠা উল্টাইবেন আর মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ এ কোরআনটার নূর আমার সিনায় দাও এবং কোরআন পড়তে পারি সে তৌফিক দাও। আপনার কপালটা কত খারাপ যে আপনার ঘরে কোরআন শরীফ আছে কিন্তু আপনি আজ পর্যন্ত জানলেন না এটার ভিতরে কি। আপনার কপালটা এত খারাপ কেন? আগামী রমাজান পাবেন গ্যারান্টি আছে? এই রমাজানে প্রতিজ্ঞাবদ্ধ কোরআন শরীফটা একটু খুলে দেখবেন, আঙ্গুল টানবেন, বুকে লাগাবেন, খুব মোহাব্বতে আল্লাহকে বলবেন, আল্লাহ কেউ যেন না দেখে, আল্লাহকে দেখাইবেন, আল্লাহ তুমি কোরআনের নূর আমার সিনায় দান করো, আমি যেন কোরআনটা পড়তে পারি, আমার সন্তান কোরআন পড়বে, আমার সন্তান কোরআন পড়ে পড়ে আমার জন্য দোয়া করবে কবরের কিনারায়। রাজি আছো যুবক বাবারা? তোমরা তো তোমাদের আকাম জীবনভর করছো, কেউ বাধা দিছে শোনো নাই, মা বাধা দিছে শোনো নাই, বাপ বাধা দিছে শোনো নাই। অন্তত এই রমজানটা তোমার ইচ্ছা বাদ দাও, নিয়াত করো যে মোবাইল দিয়া কোনো গুনাহ করব না। কি আমার যুবক বাবারা, মোবাইলের দ্বারা কোনো গুনাহ দেখব না, শুনবো না, করব না, কি ইনশাআল্লাহ? আল্লাহ কুদরতের দ্বারা সবাইকে কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।